আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের স্কুলের program. তো প্রথমে যে নাচটা হয়েছে এটা আমার মেয়ের গ্রুপ ডান্স ছিল, তো তোমরা প্লিজ দেখতে থাকো। অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকের ভিডিওটা করার কোনো উদ্দেশ্য ছিল না আমার, তো যাই হোক এখানে এসে এত সুন্দর program হচ্ছে দেখে আর পারলাম না থাকতে। অনেকক্ষণ ধরে program দেখলাম আর প্রোগ্রামের অনেক ভিডিও করলাম, কিন্তু সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একটাই ভয়, কপিরাইটের ভয়। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যখন দিই তখন কপিরাইট আসে, সত্যি তখন আর ভালো লাগে না। তো যাই হোক, তোমরা তো সবাই জানো। তো এখানে program এখনও চলছে, কিন্তু আমার মেয়ে আর বসতে চাইছে না। তো অনেকক্ষণ ধরে program দেখলাম, ভীষণ ভালো লাগলো। তারপর এখন দেখো আমরা এসে গেছি বাইরে, বাইরে বলতে স্কুলের ভেতরেই। তো দেখো একটু ঘোরাঘুরি করব, কারণ আমার মেয়ে ভীষণ বায়না করছে। কারণ আমার মেয়ে তো ভীষণ school প্রেমী। আমার মেয়ের গায়ে প্রচণ্ড জ্বর থাকলেও, যে কোনো অসুবিধা থাকলেও ও school মিস করে না, সবসময় স্কুলে আসে, স্কুলকে ও এতটা ভালোবাসে। তো আজকে মায়ের সাথে এসেছে, একটু ঘোরাঘুরি করবে চারদিকটা, তো যার কারণে ও ভীষণ খুশি। আর বেরিয়ে বলছে মা চলো চারদিকে একটু ঘুরে আসি। আর সবাইকে দেখতে পাচ্ছে ওর ফ্রেন্ডসদেরকে, তো ভীষণ খুশি হয়ে গেছে। তো এখানে দেখো ফাইনালি দেখা হয়ে গেছে আমার এক বান্ধবীর সাথে। তো ওর সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়, আমরা একসাথে থাকতাম। তো এখন আমি থাকি এক জায়গায়, ও থাকে আরেক জায়গায়। তো আজকে ফাইনালি প্রোগ্রামে এসে দেখা হয়ে গেল, ওর মেয়ের মেয়েরও program ছিল। তো এখানে বসে বসে আমরা গল্প করছি, কিছুক্ষণ সময় কাটাবো তারপর যাব, কারণ সংসারের চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে আর কোথাও বেরোনো হয় না, পুরনো সেই মানুষগুলোর সাথে আর দেখা হয় না, আর ফোনে কথা বলা আর দেখা করার মধ্যে অনেক পার্থক্য আছে। তো যাই হোক, আজকে সুযোগটা পেয়ে আর হাতছাড়া করব না, যার কারণে এখানে বসে বসে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। আর মেয়ে দুটো ছোটোবেলায় খুব খেলতো, তো আজকে অনেক দিন পর ওরা একজন আরেকজনকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, স্কুলে এক্সিবিশন চলছে, তো এক্সিবিশনের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করব। আর এক্সিবিশনের এখানে গিয়ে মানে কি বলবো, ছোট থেকে বড় সব বাচ্চাদের মানে নিজের হাতে তৈরি করা সব কিছু দেখে আমার এতটা ভালো লেগেছে। আর কি সুন্দর করে বাচ্চারা কি সুন্দর করে মানে বুঝিয়ে দিচ্ছে প্যারেন্টসদেরকে, সব প্যারেন্টসদেরকে এবং ছোট মানে যারা স্টুডেন্ট যাচ্ছে ওদেরকে বুঝিয়ে দিচ্ছে, মানে এগুলো দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর আমি মন থেকে ওদেরকে খুব অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ করি, ওরা যেন আরও আগামী দিনে এগিয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। তো টাটা।